আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে রিটেন স্পোকেন গ্রামার শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা আমার ভিডিও লেকচারগুলি নিয়মিত দেখুন। প্রতিটি ভিডিও লেকচার আপনাদের কাজে আসবে। আমি রফিকুল ইসলাম খান, লেখক ও প্রকাশক, খান মেথড পাবলিকেশন। আজকে আমার প্রকাশিত বইগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। দ্বিতীয় ভিডিও লেকচার থেকে আমরা প্রতিটি বইয়ের ভিতরে পৃষ্ঠা থেকে নিয়ে আলোচনা করব। তাই আসুন, আমার প্রকাশিত বই প্রথম হচ্ছে লাইফ টাইম সিরিজের 12টি বই প্রকাশিত হয়েছে। এদের মধ্যে Khan Method a complete book of written spoken English grammar with Bengali meaning part 1 for beginners to advance level এবং অল কম্পিটিটিভ এক্সাম এর জন্য লেখা হয়েছে। এই বইতে Pronunciation অ্যান্ড স্পেলিং রুলস অর্থাৎ A to Z পর্যন্ত যা কিছু দরকার ইংরেজি উচ্চারণ এবং বানানের জন্য সকল তথ্য নিয়ে এই বইতে দেওয়া হয়েছে। এছাড়া basic English grammar A to Z অর্থাৎ আপনি 25 বছরে যা শিখবেন শেখাবেন সকল বেসিক গ্রামার সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এই বইতে দেওয়া হয়েছে। আমি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, কেবল রিডিং পড়ে পুরো বইটি রপ্ত করতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন, দ্বিতীয় বইটি হলো পার্ট 2। এই বইটিতে parts speech A to Z সকল ব্যবহার এই বইতে দেওয়া হলো, অর্থাৎ 12 প্রকার নাউন, 14 প্রকার প্রনাউন, 17 প্রকার অ্যাডজেক্টিভ, 33 প্রকার ভার্ব, এদের সকল প্রকারভেদ ভেঙে ভেঙে বাংলা অর্থ সহকারে কোনটি কতভাবে ইউজ হয় সেগুলো এই বইতে দেওয়া হলো। এছাড়া 454টি অ্যাডভার্ব, 51টি প্রেপোজিশন, 642টি ফ্রেজ, 93টি কনজাংশন এবং 32টি ইন্টারজেকশনের ব্যবহার ভেঙে ভেঙে যেভাবে রিটেন স্পোকেন গ্রামার শিখবেন শেখাবেন সেইভাবে এই বইতে দেওয়া হলো। অর্থাৎ পার্টস অফ স্পিচের যত ব্যবহার আছে, কোনটা যতভাবে ব্যবহার হয় এই বইতে চমৎকার করে বাংলা অর্থ সহকারে সম্পূর্ণ টিচার্স ট্রেনিং ডিজাইনের আলোকে লেখা হয়েছে। তারপর আসুন, Khan Method a complete book of written spoken English part 3। এই বইতে তৃতীয় শ্রেণী থেকে শুরু করে অর্থাৎ 6 টু ডিগ্রি পর্যন্ত যাবতীয় যত একাডেমিক গ্রামার আছে সকল গ্রামার সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এই বইতে দেওয়া হলো। তারপর আসেন, চতুর্থ বইটি হলো Khan Method a complete book of written spoken English part 4। এই বইতে প্রিফিক্স সাফিক্সের 100টির অধিক ব্যবহার দেওয়া হলো, যাদের মাধ্যমে আপনি হাজার হাজার শব্দ নিজে থেকে শিখতে পারবেন। এছাড়া interchange of parts speech, similar word, Bangla pair word, opposite word, alternative word, combined word, অর্থাৎ ইংরেজিতে কথা বলা এবং ইংরেজিতে শেখানোর জন্য যা কিছু দরকার সকল বিষয়গুলি, ভোকাবুলারিগুলি এই বইতে দেওয়া হলো। এছাড়াও BCS bank NTRCA university exercise 5070টি দেওয়া হলো, যেগুলি যে কোনো ইউনিভার্সিটি লেভেল বা জব লেভেলে প্রশ্নগুলি আসে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দিয়ে এই বইটি সাজানো হলো। এই চারটি বই অর্থাৎ 2000 পৃষ্ঠার এই চারটি বই এমনভাবে সাজিয়ে লিখেছি যা একজন ব্যক্তি ইংরেজি শেখার এবং শেখানোর ক্ষেত্রে তার সমস্ত জীবন কাজে আসবে, এমনকি তার স্ত্রী সন্তান নাতি নাতনিদের কাজে আসবে। বইগুলি কোনো বিষয় দ্বিতীয়বার লেখেনি, এমনকি নেই কোনো উদাহরণ বা বাক্য দ্বিতীয়বার লেখেনি। তাই বইগুলি সূচিপত্র দেখুন, ভিতরে পৃষ্ঠা দেখুন, যাচাই করুন, তারপর ভিডিও লেকচার কিনুন। আমি পরবর্তীতে সূচিপত্র নিয়ে আলোচনা করব কোনটি কতভাবে ব্যবহার হয়। আমি বিনয়ের সহিত বলবো, যদি কোনো প্রকার মিথ্যা বলে থাকি তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। অর্থাৎ এই বইতে যদি কোনো বাক্য দ্বিতীয়বার লিখে থাকি তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন লেখক ও প্রকাশক রফিকুল ইসলাম খান। ইনশাল্লাহ এই হলো আমাদের চারটি বইয়ের পরিচিতি, যা আপনার সমস্ত জীবন কাজে আসবে, আপনার স্ত্রী সন্তান নাতি নাতনিদের কাজে আসবে। এখন আসেন খান মেথড লাইফ টাইম সিরিজের পরবর্তী বই হলো খান মেথড জয়েন্ট ভোকাবুলারি, জোড়ায় জোড়ায় শব্দ শেখার এই বই। সুপার সাইকোথেরাপির আলোকে জোড়ায় জোড়ায় শব্দ শেখার 1616টি অভিনব কৌশল এই বইতে দেওয়া হলো। কেবল রিডিং পড়েই 1 লক্ষ জোড়া শব্দ শেখার শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। বইটির ভিতরে পৃষ্ঠা দেখুন, ভিডিও লেকচার দেখুন, যাচাই করুন, তারপর বইটি কিনুন। হ্যাঁ বন্ধুগণ, এই বইতে এত চমৎকার করে লিখেছি, অর্থাৎ আপনার ব্রেন পাওয়ার বৃদ্ধি করা এবং কেবল একবার পড়ে মনে রাখার কৌশল এই বইতে দেওয়া হলো। সুপ্ত মেধা, ঝরে যাওয়া মেধা, ভুলে যাওয়া মেধাকে জাগ্রত করা কৌশল এই বইতে দেওয়া হলো। মন নিয়ন্ত্রণ করা, দুশ্চিন্তা, অস্থিরতা, রাগ, মনোজঞ্জাল, ঘুমের সমস্যা দূর করা কৌশল, পঞ্চ ইন্দ্রিয়কে উন্নত করা, ঠাটাই উন্নত করা, পড়াশোনা মনোযোগ বৃদ্ধি করা কৌশল এই বইতে দেওয়া হলো। তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্য বইয়ের বহুল প্রচলিত 50,000-এর অধিক শব্দ এই বইতে দেওয়া হলো। জোড়ায় জোড়া শব্দ শেখা 1616টি অভিনব কৌশল, এর সাথে 40,000 জোড়া শব্দ এই বইতে দেওয়া হলো। এই 40,000 জোড়া শব্দের মধ্যে আপনি একটা জোড়া শব্দ দ্বিতীয়বার মেলাতে পারবেন না, এমনভাবে সাইকোথেরাপি আলোকে দেওয়া হলো। অর্থাৎ ব্রেন পাওয়ার বৃদ্ধি করার মাধ্যমে, ব্রেন পাওয়ারকে চর্চা করার মাধ্যমে এই কৌশলগুলো আমি রপ্ত করেছি, আপনি নিজেও রপ্ত করতে পারবেন। এছাড়া 1600 এর অধিক মোটিভেশনাল ট্রান্সলেশন এই বইতে দেওয়া হলো, যে ট্রান্সলেশনগুলি আমরা প্রতিদিন কথাবার্তায় বলে থাকি। 1500-এর অধিক বাস্তবমুখী ভার ব্যাখ্যা সহকারে দেওয়া হলো। তারপর 116টি সাফিক্স এবং প্রিফিক্সের ব্যবহার বাংলা মাধ্যম ধরে এই বইটি দেওয়া হলো, যাদের মাধ্যম ধরে আপনি নিজে শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন। তারপর খান মেথড লাইফ টাইম সিরিজে পরবর্তী বই হলো Khan method 1000 written and spoken rules with translation for all classes. এই বইতে সাজানো হলো সাবজেক্ট এবং অবজেক্টকে বড় করার জন্য 167টি রুলস দেওয়া হলো, 567টি। এই রুলসের মাধ্যমে আপনি যে কোনো ছোট্ট একটা বাক্যকে বড় করে পড়তে পারবেন, অর্থাৎ সাবজেক্ট বড় করা কৌশল এবং অবজেক্ট বড় করা কৌশল জানার মাধ্যমে আপনি বাক্য তৈরি করে পড়তে পারেন এবং ইংরেজিটা নন স্টপলি কথা বলতে পারবেন। এছাড়া টেন্স এবং অক্সিলারি রিলেটেড 291টি রুলস এই বইতে দেওয়া হলো, গ্রামার রিলেটেড 142টি রুলস দেওয়া হলো। অর্থাৎ এই বইটি এমনভাবে বাংলা মাধ্যম ধরে সাজিয়ে লেখা হলো, বাংলার মাধ্যমে ট্রান্সলেশন সিস্টেমে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি ইংরেজিতে রিটেন স্পোকেন গ্রামার শিখতে পারবেন। এছাড়া 20,000-এর অধিক বাক্যাংশ দেওয়া হলো, একটা বাক্যাংশ দ্বিতীয়বার মিলবে না, ইনশাল্লাহ মিলাতে পারবেন না, এইভাবে লেখা হলো। 6,000-এর অধিক বাস্তবমুখী ট্রান্সলেশন দেওয়া হলো, যেগুলো ইংরেজি প্রতিদিন কথাবার্তায় কাজে আসবে। তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্য বইয়ের সকল রুলস এই বইতে দেওয়া হলো সম্পূর্ণ বাংলা মাধ্যম ধরে। আপনি যদি শিখতে চান তাহলে তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত সকল কিছু এই বইতে পেয়ে যাবেন। তারপর আসেন Khan method children spoken and primary grammar, initial level of spoken ইংলিশের যা কিছু দরকার সকল কিছু এই বইতে দেওয়া হলো। অর্থাৎ 148টি অধ্যায় নিয়ে এই বইটি তৈরি করা হলো। আপনি যদি initial level spoken English written English রপ্ত করতে চান তাহলে 148টি অধ্যায় আপনাকে জানতে হবে। তারপর আসেন Khan method a complete book of tense and auxiliary verb for all classes, সমস্ত জীবনের জন্য এই পূর্ণাঙ্গ একটি বই। এই বইটি হলো 120 পৃষ্ঠার বই। আপনি যদি টেন্স এন্ড অক্সিলারি ভার্ব কম পূর্ণাঙ্গ রূপে শিখতে চান এই ছোট্ট বইটির মাধ্যমে শিখতে পারবেন এবং আপনি এই বইটি দিয়ে যে কোনো স্কুল কলেজ যে কোনো জায়গায় পাঠ্য করাতে পারবেন ইনশাল্লাহ। ছোট্ট বই কাজে আসবে। তারপর আসেন Khan method 5000 daily using verb with explanation, 5000 ভার্বের এই বইতে তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি অনার্স পর্যন্ত পাঠ্য বই এবং গ্রামার বই বহুল প্রচলিত ভার্বগুলি এই বইতে দেওয়া হলো। প্রতিটি ভার্বের একাধিক অর্থ ব্যাখ্যা সহকারে সাথে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ফর্ম দেওয়া হলো। প্রতিটি ভার্বের present, past and past participle form Bangla উচ্চারণ দেওয়া হলো। প্রতিটি ভার্বের সিনোনিম, অ্যান্টোনিম আলোকে তৈরি করা হলো। সবচেয়ে মূল বৈশিষ্ট্য হলো 5000 ভার্বের প্র্যাকটিস করার মাধ্যমে আপনি 30,000 শব্দ শিখে ফেলতে পারবেন। এতে সকল ভিডিও লেকচার ধাপে ধাপে আপনাদেরকে দেওয়া হবে। তারপর আসেন Khan method pronunciation and reading skill. আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনার জন্য এই বইটি 160 পৃষ্ঠার বই আপনার জীবনকে পাল্টে দেবে। ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহকারে 5593টি word এই বইতে দেওয়া হলো। সাইলেন্স অফ letter অর্থাৎ লেটার উচ্চারণ হয় না এবং 1362টি word এই বইতে দেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান আপনাকে ব্রিটিশ Pronunciation, আমেরিকান Pronunciation জানতে হবে, সাইলেন্স অফ letter জানতেই হবে, Short sound long sound কোথায় হয় সেটাও জানতে হবে। টাং টুইস্টারের মাধ্যমে আপনি জড়তা, তোতলামি সব দূর করতে পারবেন। এরকম 85টি দেওয়া হলো। রিডিং স্কিল প্র্যাকটিস করার জন্য 20টি দেওয়া হলো।
160 পৃষ্ঠা বইটির মাধ্যমে আপনি জীবন পাল্টে দিতে পারবেন। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে Pronunciation স্কিল অবশ্যই জানতে হবে। তা না ছাড়া আপনি যতই নিয়মকানুন জানেন না কেন, ইংরেজিতে কথা বলাটা it will be very difficult. তারপর আসেন Khan Method writing skill for all classes, অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত যাবতীয় যত রাইটিং আছে, লেটার প্যারাগ্রাফ আছে, সকল কিছু একটা বইতে দেওয়া হলে ইনশাল্লাহ একবার শিখবেন, সমস্ত জীবন কাজে আসবে। এবং এই বইটির চর্চা করার মাধ্যমে আপনি স্পোকেন এবিলিটি স্কিল ডেভেলপ করতে পারবেন। তারপর আসেন the Khan Method the road map for learning and teaching grammar, written, spoken and vocabulary. এই বইটিতে গ্রামার, রিটেন, স্পোকেন, ভোকাবুলারি শেখার জন্য সকল প্রশ্ন একের পর এক দেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনাকে প্রশ্নের ধারাবাহিকতা জানতে হবে, কোন প্রশ্নের পর কোন প্রশ্ন শিখতে হবে এবং শেখাতে হবে, তাহলে আপনি এগিয়ে যাবেন। তারপর আসেন, এই হলো লাইফ টাইম সিরিজে 12টি বই। তারপর আসেন ইন্টারমিডিয়েটে গ্রামার বই, তারপর 9-10-এ গ্রামার বই, পরে 9-10-এ সাজেশন 26-এর জন্য প্রতি বছরই সাজেশন বের হচ্ছে, 27-এ 26-এ সেকেন্ড পেপার সাজেশন। তারপর ক্লাস 8-এ গ্রামার বই, 7-এ গ্রামার, 6-এর গ্রামার, 5-এর গ্রামার, 4-এর গ্রামার, 3 গ্রামার। এছাড়াও প্রাথমিক বৃত্তি পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি বই বের হয়েছে, 8-এর বইগুলো আমাদের বের হবে ইনশাল্লাহ। যাদের বই দরকার তারা বইটি সংগ্রহ করবেন। এবং আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আমার ভিডিও লাইভগুলি একের পর এক দেখতে থাকুন গভীর মনোযোগ দিয়ে, একবার দেখাতে আপনি রপ্ত করতে পারবেন। এই হলো আজকের বিষয়। ভালো থাকুন, thank you very much. পরবর্তী ভিডিওগুলি একের পর দেখার জন্য রিকোয়েস্ট রইল ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.